আইপিএফটি দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়। দলের সাধারণ সম্পাদক স্বপন জানান, আগামী ডিসেম্বরে তিপ্রা ল্যান্ডের দাবিতে দিল্লির যন্তর মন্তরে সিটিং ডেমনস্ট্রেশন করা হবে। 1 অগস্ট চারটি প্রস্তাব নিয়ে আলোচনা হয় ভারতের নির্বাচন কমিশনের সঙ্গে।
গত 29 তারিখ জুলাই 2025 আমাদের NFNS, National Federation of New State, যারা পৃথক রাজ্য যারা দাবি করে থাকেন তাদের একটা প্ল্যাটফর্ম হলো ন্যাশনাল ওয়াইড ন্যাশনাল ভিত্তিক যে সংগঠন, সেটি হলো NFNS, National Federation of New State. এই ন্যাশনাল ফেডারেশন নিউ স্টেটের একটা সম্মেলন গত 29 তারিখ জুলাই 2025 মেঘালয়ের শিলং শহরে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে মূলত একটি বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়, সেটি হলো আগামী 23শে অগস্টের পরে, অর্থাৎ আগামী নভেম্বর মাসের শেষে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে সমস্ত NORTHEAST এর যারা পৃথক রাজ্য দাবি করে থাকেন তাদেরকে নিয়ে এনএফএনএস এর যে ব্যানারে দিল্লির যন্তর মন্তরে গিয়ে একদিনের একটি সিটিং ডেমনস্ট্রেশন অনুষ্ঠিত হবে এবং পরবর্তী সময়ে যে নেক্সট যে মিটিংয়ে তারিখ এবং দিন ঘোষণা করা হবে। এটা মূলত ফাইনাল ডিসিশন হয় এবং এই সিদ্ধান্তে আরো কিছু প্রস্তাব রাখা হয় যে প্রত্যেকটা রাজ্যের ন্যূনতম 20 জন প্রতিনিধি ম্যাক্সিমাম যতটুকু সম্ভব বিভিন্ন স্টেট থেকে তারা যাবে, যারা কাছে আছে তারা প্রেজেন্ট থাকবে। সেভাবে পৃথক রাজ্যের দাবিতে এনএফএনএস এর ব্যানারে একটা সিটিং ডেমনস্ট্রেশন হবে যন্তর মন্তর।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।